আমার চ্যানেলে সবাইকে আবারও স্বাগত জানাই। তো দেখো, saraswati পুজোর সকালবেলা কোথায় চলে এসেছি, আদি টিউশন সেন্টারে। তো এখানে প্রতি বছরই খুব সুন্দরভাবে পুজো করা হয়ে থাকে। আমরা আসি আর আদি খুব মজা পায়, কারণ এখানে সব বাচ্চাদের সঙ্গে ও থাকে। তো দেখো, অঞ্জলির জন্য এখানে বেলপাতা ফুল নেওয়া হয়েছে, আর কি সুন্দরভাবে সবাই মিলে সাজাচ্ছিল। তো দেখো, এখানে ভোগ সাজানো হচ্ছে, আর আদির সব টিচার্সরা মিলে এখানে পুজো করছে। তো আদির মতো আরও অনেক বাচ্চারা আছে এখানে পড়াশোনা করে। তো এটা হলো eureka scholars hub. তো খুব ভালো এটা টিউশন সেন্টারটা, এখানে পড়ানো হয়ে থাকে। নার্সারি থেকে একদম ক্লাস 8 পর্যন্ত এখানে পড়ানো হয়। তো আদি এখানে পড়াশোনা করছে অনেক বছর ধরে। তো দেখো, এখানে কি সুন্দর ভোগের আয়োজন করা হচ্ছে। তো সকাল সকাল আমরা চলে গেছিলাম। তো এই বলে দেখো এখানে কি সুন্দর ফল কাটা হচ্ছে, আর এই যে কি সুন্দর ঘট বসানো হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে সাজানো হয়েছে। এই যে, তো পুরোহিত মশাই এখনো আসেননি, একটু পরেই চলে আসবেন। তো তাই সবাই আয়োজন করছিলেন খুব তাড়াতাড়ি করে। তো এই দেখো, খুব সুন্দরভাবে ভোগ সাজানো হচ্ছিল। তো আমরা খুব মজা করে দিনটা কাটিয়েছি। তো এই দেখো, saraswati মা আর মূর্তি, হারমোনিয়াম, তারপর এখানে বাচ্চাদের বই, এই যে দেখতে পাচ্ছ বাচ্চাদের বই, এখানে যারা পড়াশোনা করে ওদের সব বই এখানে দেওয়া হয়েছে saraswati র মার সামনে। ওর টিচার্সরা সবাই মিলে। আর এই দেখো বাচ্চারা কি সুন্দর হলুদ শাড়ি পরেছে। তো আদি হলুদ পরেনি, ও পরেছে স্কাই কালারের পাঞ্জাবিটা। তো এটা ধোয়া ছিল, এই জন্য পরিষ্কার ছিল, ওটাই পরিয়ে দিই। আর এই দেখো এখানে লাড্ডু, মিষ্টি, কত কিছু ছিল। তো পুরোহিত মশাই চলে আসবেন, আর এখানে যজ্ঞ করা হবে, যজ্ঞ করেই পুজো করা হয় সব সময়। এই দেখো পুরোহিত মশাই চলে এসছেন, এখন নারিকেল ফাটানো হচ্ছে। আর এই দেখো দূর থেকে দেখাচ্ছি সবটা আয়োজন কত সুন্দর করে করেছে। তো এখনো সবাই আসার বাকি আছে, সবাই আসবে, তারপর অঞ্জলি নেওয়া হবে পুজো শেষ হলে পর। তো পুজোটা তোমাদের সাথে শেয়ার করেছি একটু যতটুকু পেরেছি, দেখবে। আর এই দেখো সব বাচ্চাদের সঙ্গে আদিও বসে গেছে, দেখতে পাচ্ছ।
মেয়েরা কত সুন্দর করে সেজেছে আর ছেলেরাও হলুদ পাঞ্জাবি পরেছে, কত সুন্দর লাগছে। তো এই দেখো পুরোহিত মশাই পুজো করতে বসে গেছেন। ওর পুজো হলে পর অঞ্জলি নেব, অঞ্জলি নেওয়ার পর আমরা ভোগ নেব আর কি। তো দেখতে থাকো ভিডিওটা।
ওম শুচি ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী saraswati নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। বিষ্ণু গোবিন্দ গোবিন্দ নারায়ণে নমস্তুতে নমো নমঃ। নমঃ। ওম ইদমর্ঘং ওম গাং গণেশায় নমো নমঃ। পুনরাস্মণে জলং ওম গাং গণেশায় নমো নমঃ।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আস্তে পায়ে লাগবে।
ওম এতৎপাদ্যं ব্রহ্ম ঋষিকেশায় নমো নমঃ। ওম এতৎপাদ্যं ব্রহ্ম ঋষিকেশায় নমো নমঃ। ওম এতৎপাদ্যं ব্রহ্ম ঋষিকেশায় নমো নমঃ। ওম এতৎগন্ধপুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি ব্রহম ঋষিকেশায় নমো নমঃ। এতৎগন্ধপুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি ব্রহম ঋষিকেশায় নমো নমঃ। ইহাগচ্ছ ইহাগচ্ছ ইহা তিষ্ঠ ইহা তিষ্ঠ অর্থাৎ তিষ্ঠনি মম গৃহ পুরুষ।
যজ্ঞের বেলপাতা।
তো এখন সবাই অঞ্জলি নেবে। দেখো, ফুল বেলপাতা দেওয়া হচ্ছে সবার হাতে। তো আমরা যারা মারা আছি ওরাও নিয়েছি অঞ্জলি বাচ্চাদের সাথে। খুব ভালো লেগেছে সকালটা। তো দেখো, এখানে সবাইকে ফুল বেলপাতা দেওয়া হচ্ছিল। আর ওর টিচার্সরা দেখো এখানে রয়েছে।
আগুনে দেবে নাকি?
হ্যাঁ হ্যাঁ। তো অঞ্জলি শেষে পুরোহিত মশাই ফুল বেলপাতাগুলো saraswati মায়ের চরণে দিচ্ছিলেন।
বাবা, হাতে নিয়ে রাখো, প্রণাম করো। হাতে নিয়ে প্রণাম করো, হাতে নিয়ে রাখো। আচ্ছা।
দাও দাও। তো এই দেখো আমাদের খিচুড়ি পরিবেশন করা হচ্ছে, ওর টিচার্সরাই সব কিছু করছেন। তো দেখতে পাচ্ছ কত ভালো লাগছে পুজোর দিনটা। তো এই দেখো এখানে সবাই মিলে আমরা প্রসাদ নিয়ে নিলাম। তো দেখো আমাদের এখানে আমরা ভোগ নিয়ে সেরেছি, আর এই হলো ভোগের আয়োজন। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবে। চলো টাটা, বাই বাই।